পারিবারিক অশান্তির জেরে বিষক্রিয়ায় অস্বাভাবিক মৃত্যু হল এক গৃহবধূর। মৃতের নাম গঙ্গা রাজবংশী, 25 বছর বয়সে, খড়িবাড়ির কিলাঘাটার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে পরিবারের অশান্তি চলছিল। গত 2রা জুলাই রাতে স্বামীর সাথে বচসা হলে রাগের বশে বিষ পান করে ওই গৃহবধূ। এরপর তৎক্ষণাৎ নকশালবাড়ি হাসপাতালে নিয়ে এলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় হাসপাতাল কর্তৃপক্ষ। পরে অবস্থার অবনতি হলে শিলিগুড়ি একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে পরিবারের সদস্যরা। গতকাল সন্ধ্যায় বেসরকারি হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে আসার সময় ফের অবস্থার আশঙ্কাজনক হলে অবস্থা দেখা গেলে নকশালবাড়ি হাসপাতালে নিয়ে এলে মৃত্যু হয় ওই গৃহবধূর। আজ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। গৃহবধূর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। অন্যদিকে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে নকশালবাড়ি থানার পুলিশ।
তা তো এখন ওই বাড়িতে ঝগড়াঝান্টি হয়েছিল, ওইটার জন্যই মারা গেছে। এবার ও বিষ খেয়েছিল, ওই ঝাড় মারা দাবাই খাইছিল, দাবাই খাইছিল।
কি কি খেয়েছে? কোন দিন? হ্যাঁ,
ওইটা ওই বাগানের জন্য আনছিল না দাবাই, ওইটাই খাইছিল।
কত তারিখে?
ও 2 তারিখে খাইছিল।
তারপরে আপনারা কি করলেন?
2 তারিখের পরে তারপরে তো আগে তো নেই নকশালবাড়িতে আনলাম, নকশালবাড়ি থেকে তো মেডিকেলে গেলাম। মেডিকেলে 3-4 দিন রাখার পরে তারপরে নার্সিংহোমে ট্রান্সফার করলাম। তা নার্সিংহোমের পরে কালকে নার্সিং হোম থেকে ডিসচার্জ করছিল, তো ওখান থেকে আনার সময় রাস্তাতে বেশি হয় একটু, নকশালবাড়িতে ঢুকাইছি, তো এখানে মৃত্যু হয়ে গেছে।
যে মারা গেছে কি না?
ওটা গঙ্গা রাজবংশী,
বাড়ি কোথায়?
বাড়ি কিলাঘাটা, নেপাল থেকে বিয়ে করে আসছে।
আপনার নাম কি হবে?
আমার নাম রাজু রাজবংশী, আমার দিদি হইব।